আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুশিকাটার কোন সুতা দিয়ে কোন কাজগুলো করা হয়। এই যে দেখুন, আমি এখানে কিছু সুতা নিয়ে বসেছি। তো আমি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব যে আমি কোন কোন সুতা দিয়ে কোন কোন কাজগুলো করি। তো এটা হচ্ছে নয়তার সুতা, আশা করি আপনারা অনেকেই এই সুতাটার সাথে পরিচিত। তো এই নয়তার সুতা দিয়ে নেক ডিজাইন তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন রকম কুশন তৈরি করতেও নয়তার সুতাটি ব্যবহার করা হয়। তো এই যে দেখুন, একদম চিকন থিকনেসের এই সুতাটি। তো নয়তার তিন তার এই সুতাগুলো দিয়ে বাচ্চাদের গলার নেক, এছাড়াও বিভিন্ন জিনিস তৈরি করা যায়। তো আমি 1.6 মিলিমিটার দিয়ে এই সুতাতে কাজ করি। তো আপনারা চাইলে রেগুলার 10 নাম্বার হুক বা 12 নাম্বার হুক দিয়েও কাজগুলো করতে পারেন। তো এই যে দেখুন, আমি নয়তার সুতাতে এই 1.6 মিলিমিটার হুকটি দিয়ে কাজ করি। তো এটা আমার কাছে কমফোর্ট মনে হয়। এছাড়া আপনারা আপনাদের সুবিধা মতো হুক নিয়ে কাজ করবেন। তো কুশিকাটার কাজের শুরুতে কিন্তু বড় ঝামেলার মনে হয় যে আমি কোন সুতা দিয়ে কোন হুক ব্যবহার করব, কোন সুতা দিয়ে কি তৈরি করব। তো এজন্যই মূলত আজকের আমার এই ভিডিওটি। তো আপনারা নয়তার সুতা দিয়ে বাচ্চাদের হাফ বডি তৈরি করতে পারবেন, এছাড়াও হাতা তৈরি করতে পারেন, লেস তৈরি করতে পারেন। তো এক্ষেত্রে আমি 1.6 মিলিমিটার হুক ব্যবহার করি, আপনারা চাইলে এই হুকটি ব্যবহার করে কাজগুলো করতে পারবেন। তো এরপরে রয়েছে এই যে দেখুন মিল্ক কটন সুতা। এটা কিন্তু এক প্রকারের উল সুতা, খুব সফট এই সুতাটি। এই যে দেখুন, একবারে বেবি সফট যেটাকে বলে, একবারে সফট এই সুতাটি। তো এই সুতা দিয়ে বাচ্চাদের সোয়েটার তৈরি করা যায়। এছাড়াও উল জাতীয় যেসব জিনিস আমরা তৈরি করি সব কিছুই এটা দিয়ে তৈরি করা যায়। এটা দিয়ে ব্যাগ তৈরি করা যায়, উলের যেসব ব্যাগ আমরা ব্যবহার করি সেই ব্যাগগুলো তৈরি করা যায়। তবে এটা দিয়ে যদি আপনারা বাচ্চাদের জন্য শীতের সোয়েটার তৈরি করেন, সেটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। আমি নিয়েছিলাম এই সুতাটাকে ব্যাগ বানানোর জন্য। আমি এটার সাথে 3 মিলিমিটার হুকটি ব্যবহার করি। আপনারা চাইলে 2.5 মিলিমিটার হুকটি দিয়েও কাজটি করতে পারেন। এই যে দেখুন, 3 মিলিমিটারে কিন্তু একবারে সুন্দর হয় এর ফিনিশিংটি। তো আমি এখানে 3 মিলিমিটার হুকটি নিয়ে কাজ করি। বিভিন্ন রকম ব্যাগ তৈরি করতে আমি এই সুতা ব্যবহার করি। এরপর রয়েছে সামারিয়ান সুতা। অনেকেই সামারিয়ান সুতার নাম শুনেছেন। মূলত তিন ধরনের সামারিয়ান হয়ে থাকে। একটা হচ্ছে মোটা সামারিয়ান, মিডিয়াম সামারিয়ান, আর একটা হচ্ছে চিকন সামারিয়ান। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা সামারিয়ান যেটা, সেটা আমি এই মোটা সামারিয়ান এর কাজের ক্ষেত্রেও 3 মিলিমিটার হুক ব্যবহার করি। এই যে দেখুন, আমার হাতে এই সুতাগুলো কিন্তু মোটা সামারিয়ান সুতা। এটা দিয়ে বিভিন্ন রকম প্লেসমেন্ট তৈরি করা যায়, এছাড়াও ব্যাগ তৈরি করা যায়। এই যে দেখুন, এটা হচ্ছে মিডিয়াম থিকনেসের একটি সামারিয়ান সুতা। তো আপনারা দুটি সুতার পার্থক্য আশা করি দেখেই বুঝতে পারছেন।
লালটা হচ্ছে মোটা সামারিয়ান, আর এই যে সবুজ কালার এটা হচ্ছে চিকন মানে মিডিয়াম সামারিয়ান সুতা। তো এর থেকেও একটা চিকন সামারিয়ান আছে। তো আমি কিন্তু এই মিডিয়াম সামারিয়ান সুতাটাকে দুই গুণ করে ব্যাগের কাজগুলো করে থাকি। এই যে এছাড়াও প্লেসমেন্ট তৈরি বা বিভিন্ন রকম ম্যাট তৈরিতেও এটা ব্যবহার করি। আর এরপর এই যে দেখতে পাচ্ছেন উল সুতা। তো উল সুতা দিয়েও বিভিন্ন রকম কাজ করা হয়, সোয়েটার তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন রকম কভার, যেমন আমি মশারির কুশন তৈরি করেছি। এছাড়াও একটি কোরআন শরীফের কভার তৈরি করেছিলাম উল সুতা দিয়ে। আর এটা হচ্ছে গুটি সুতা, একবারে চিকন যে সুতাটা, এটা হচ্ছে সেই গুটি সুতা। যারা কিনা আছেন বাচ্চাদের গলার নেকে বেশি ভারী কাজ চায় না, তাদের জন্য কিন্তু এই গুটি সুতা দিয়ে পারফেক্ট হবে। খুব পাতলা ডিজাইন তৈরি হয় এটার মাধ্যমে। আর এগুলো হচ্ছে লাচ্ছি সুতা। তো অনেকেই বলবেন লাচ্ছি সুতা দিয়ে কিভাবে কাজ করা হয়। লাচ্ছি সুতাটাকে খুলে তিন গুণ করে নিয়ে আমি কাজ করি। তো লাচ্ছি সুতা দিয়ে কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। তো এই হচ্ছে আজকের সুতার পরিচিতি। তো আমি এই যে দেখুন চিকন মিডিয়াম যে সামারিয়ানটা আছে, এই শুধু মিডিয়াম সামারিয়ান যখন কাজ করি তখন আমি 2 মিলিমিটার হুক দিয়ে কাজ করি। এই যে দেখুন, শুধু যখন মিডিয়াম সামারিয়ানে কাজ করি তখন 2 মিলিমিটার দিয়ে কাজ করি, আর মিডিয়াম সামারিয়ানটাকে যখন আমি দুই গুণ করে করি তখন আমি 3 মিলিমিটার দিয়ে কাজ করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।